আশা করি আপনারা ভালো আছেন, আমি মিরাজুলও ভালো আছি। তাই অনেকদিন পর আমি আপনাদের সামনে গাড়ির ভিডিও নিয়ে আসলাম। সবাই মনোযোগ সহকারে দেখবেন, কাটা ছাটা না করে। আসেন দেখাই। দেখতেই পারছেন এটা হচ্ছে জাপানি হোন্ডা কাব হান্ড্রেড টেন, একদম ফুল ফ্রেশ গাড়ি আছে। এটার দাম পড়বে আপনার শর্ট ভিডিও, এটার দাম পড়বে আপনার এক লাখ তিরিশ চাওয়া দাম। আজকে সীমিত কম প্রাইসে আপনাদেরকে গাড়ি দিব। এটা আপনার ষাট হাজার টাকা চাওয়া দাম। এটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার চাওয়া, সব চাওয়া দাম। এটা আপনার পড়বে সত্তর, আর এটা আপনার পড়বে সত্তর হাজার চাওয়া দাম। এটা আপনার পড়বে, এটা আপনার পঁয়ষট্টি হাজার চাওয়া দাম পড়বে। আর বক্সার ফুল ফ্রেশ, এটাও পঁয়ষট্টি পড়বে। আরেকটা আছে হান্ড্রেড একশো পঁচিশ সিসি ফ্রিডম এল এল এল, এটা আপনার পড়বে পঁচপান্ন। আরেকটা আছে দেখান, এটা আপনার টিভিএস মেট্রো, এটা আপনার পড়বে পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ হাজার। আরেকটা আছে সিটি হান্ড্রেড, হাফ টাকার নাম্বার, এটা আপনার পড়বে পঁয়ষট্টি। আরেকটা আছে পালসার, এটা হচ্ছে শোরুম কাগজ, এক লক্ষ তিরিশ। আরেকটা আছে হাঙ্ক, বত্রিশ সাল পর্যন্ত কাগজ থাকবে আপডেট, এটা আপনার পাবেন এক লক্ষ দশ হাজার টাকা। এই তিনটাই হচ্ছে জাপানি সিডি এইটটি, আরেকটা আছে জাপানি সেভেন্টি, আসেন দেখাই। এটা হচ্ছে ডায়াং বুলেট, এটা হচ্ছে হান্ড্রেড সিসি, এটা আপনার পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা সেলফ সহ। আরেকটা আছে দেখেন হিরো স্প্লেন্ডার প্লাস, এটা আপনার পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। আরেকটা আছে সুজুকি হান্ড্রেড সিসি, এটা আপনার পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। দেখতেই পাচ্ছেন অনেক ফুল ফ্রেশ আছে। আরেকটা আছে দেখান বাজাজ চ্যাম্পিয়ন, এটা অনেক ফুল ফ্রেশ আছে, আপনারা পারচেস করে নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে Bajaj Boxer, black colour, double seat, এটা আপনার পড়বে পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, আপনারা দাম করে নিতে পারেন। আরেকটা দেখাই, সবচেয়ে কম দামের একটা গাড়ি, ডায়াং হান্ড্রেড সিসি সেলফ সহ মাত্র বিশ হাজার টাকা। আরেকটা আছে দেখেন, জাপানি হোন্ডা সেভেন্টি, এটা অনেক ফুল ফ্রেশ আছে। এটা রেট আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। আর এটা হচ্ছে ডায়াং এইটটি সিসি, এটা অনেক ফুল ফ্রেশ আছে, চকলেট কালার, ডিজিটাল নাম্বার, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, আপনারা দাম করে নিতে পারেন। তাই আজকে আপনাদের সামনে অনেক গাড়ি তুলে ধরলাম। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমরা এজাহারের মাধ্যমে দেশের সব প্রান্তে গাড়ি পাঠাতে থাকি। এই বলে আমার বলা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।